হ্যালো সবাইকে, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। সকাল থেকেই বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমি বেশ সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি। বরের জন্য নাস্তা রেডি করেছিলাম, সেও অফিসে চলে গেছে। এখন আমি বাসায় একা। তো আমি আমার কাজগুলোকে সেরে নিচ্ছি। এই টাইপের ব্লগ কিন্তু আমি আজকে প্রথম বানাচ্ছি। যাই হোক, যদি ভালো লাগে তাহলে অবশ্যই দেখবেন আর আপনাদের মতামতটা অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। তো আমি আমার পুরো বাসাটাকেই গুছিয়ে নিয়েছি। এখন আমার নাস্তা করার পালা। নাস্তায় আমি নিয়ে নিয়েছি ওটস, সাথে চিয়া সিড আর একটা গ্রিন টি। আর এই বারান্দা তো আপনারা সবাই মোটামুটি চিনেন, যারা আমার আপন বারান্দার ভিউয়ার্সরা আছেন তারা তো সবাই আমার এই বারান্দাটাকে জানেন এবং চেনেন। ভীষণ শখের একটা জায়গা আমার। আমি আমার সব কাজ শেষ করে তারপরেই বাগানের দিকে আসি, নইলে আমার এখান থেকে উঠতে ইচ্ছা করে না। গাছে পানি দেওয়ার তো আজকে প্রয়োজন নেই, যেহেতু আজকে অনেক বৃষ্টিও হয়েছে। তো এখন আমার মাছগুলোকে আমি খাবার দিচ্ছিলাম। বাগানটা অনেক দিন হয় ক্লিন করা হয় না, আসলে এখন অনেক বেশি বৃষ্টি হচ্ছে, তো আমি ওয়েট করছি শীতের জন্য। শীতের বাগানটাকে একবারে গুছিয়ে তারপরেই পরিষ্কার করব। এটা ছিল গতকাল রাতের একটা ছোট্ট ভিডিও ক্লিপ। আমার বরের বার্থডে, তো ওর জন্যই একটা ছোট্ট কেক নিয়ে এসেছিলাম। এই ছোট্ট একটা কেক পেয়ে সে ভীষণ খুশি হয়েছিল। শুধু এটা না, এখন যেহেতু ও অফিসে আছে তো ওর জন্য আমি একটা ছোট্ট সেলিব্রেশনের মতো করব। ও কিন্তু কিছুই জানে না। আমি এগুলো আগেই কিনে রেখেছিলাম, সেই সাথে ওর জন্য বেশ কিছু গিফটও কিনেছি, সেগুলো সবই আপনাদের সাথে শেয়ার করব। বাইরে কিন্তু তখনও প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির এমন আসা যাওয়া দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগে। বৃষ্টি হতে থাক, এই ফাঁকে আমি আমার সব রান্না কমপ্লিট করে ফেলি। তো যাই হোক, এই ছোট্ট দেয়ালটাতেই আমি ওর জন্য বার্থডের সব কিছু অ্যারেঞ্জ করব। আমি মনে করি একজন মানুষ আপনাকে কতটা ভালোবাসে তা প্রকাশ পায় আপনার জন্মদিনে। আমি যাকে ভালোবাসি তার বার্থডেটা আমি মনে রাখবো না তা কী করে হয়? আমি সবসময় চেষ্টা করি আমার ভালোবাসার মানুষগুলোর বার্থডেটা মনে রাখতে এবং ছোট্ট করে সারপ্রাইজ দিতে। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু সব ডেকোরেশন কমপ্লিট করে ফেলেছি। আর যে গিটারটা দেখতে পাচ্ছেন, এই গিটারটাই কিন্তু আমি ওকে গিফট করেছিলাম। শুধু গিটার নয়, আরও অনেক কিছু আমি দিয়েছিলাম, সেগুলোর ভিডিও আসলে আমি নিতে পারিনি। কেকটা মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও খুব ভালো ছিল। আর আমার বর যেহেতু ব্যাংকার, তাই জন্য আমি এরকম একটা থিম রেখেছি।
তো যাই হোক, ও অফিস থেকে এসে দেখে খুব খুশি হয়েছিল, এটাই আমার অনেক বড় সুখ। এটা ছিল অন্য আর একদিনের ভিডিও ক্লিপ। আমি Daraz থেকে কিছু পার্সেল অর্ডার করেছিলাম, সেগুলোই চলে এসেছিলো, তো আমি ভাবলাম একটু আনপ্যাক করে রাখি। আমি জানি না আপনারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন কি না, যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আর এরপরেই চলে গিয়েছিলাম টুকটাক কেনাকাটা করতে। স্বপ্ন সুপার শপ থেকেই আমি মোটামুটি সব কিছু কেনার চেষ্টা করি, যেহেতু এক ছাদের নিচেই সব কিছু পাওয়া যায়, তো আমি চেষ্টা করি এখান থেকেই সব কিছু কেনার। তো আমার কিছু প্রয়োজনীয় জিনিস কেনার ছিল, আমি সেগুলোই কিনছিলাম। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।